So hello guys, good morning. এখন বাজে হচ্ছে সকাল 8:20। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি এখন কিছু রিলস ভিডিও বানাবো, সেগুলো তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতে পারবে। তো আজকে আমি সারাদিন যা যা করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু সঙ্গে থেকে আমার ব্লগটাকে দেখতে থেকো, কেমন? আমার খুব ভালো লাগবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে, তাহলে চলো স্টার্ট। তোমাদের বলি না, মা সকালবেলা এইসবে ঘুম থেকে উঠেছে, উঠে এমনি টিভি চালিয়ে দিয়েছে। দেখো মনে হচ্ছে কালকে একটু হাওয়া দিয়েছিল, হাওয়াতেই গাছটা পড়ে গেছে। তুলে দিয়ে, এটা হচ্ছে বেল ফুলের গাছ। দাঁড়িয়ে যাও, মা ছাদে চলে এসছে, ফুল তুলবে এখন। মায়ের সকালবেলা উঠে এই কাজ, ঘুম থেকে উঠবে, তারপরে ছাদে চলে এসে ফুল টুলগুলো তুলে নিয়ে গিয়ে ব্যায়াম করবে। হাওয়াতে কি পড়ে গেছে নাকি বৃষ্টির জন্য, মানে মাটি মানে নরম হয়ে গেছে বলে মানে পড়ে গেছে, তাই না? ওমা, এটা কি স্থলপদ্মর গাছ নাকি নাকি তুলো গাছ? এই যে পাতাগুলো, এই যে, হ্যাঁ তুলো গাছ। ওইটাও কি তুলো গাছ ওখানে? ও, স্থলপদ্মের গাছগুলো এরকম দেখতে হয় না? আমি ভাবছি মানে স্থলপদ্ম। কুমড়ো দুটো ফুল হয়েছে, ওই ফুল দুটো কি ওখানে কুমড়ো হবে? না হলে তুলে নিয়ে যাবো। এই যে ফুল,
তলায় গোড়ায় অত।
তাহলে হবে না, তুলে নিচ্ছি। হ্যাঁ দেখো, এই যে এখানে, এই যে এই একটা তো অটোমেটিক্যালি তো মানে বোটা থেকে ছিঁড়ে পড়ে আছে। এই যে একটা বেগুন হয়েছে ওখানে, ওই দেখা যাচ্ছে। এই যে মা সব গাছগুলো পড়ে পড়ে গেছে, সেগুলো এখন সব গোড়াগুলো মাটিগুলো দিয়ে দিয়ে আর কি গোড়াটা জব্দ করছে, লাঠিগুলো দিয়ে দাঁড় করে দিচ্ছে যাতে করে গাছটা না হেলে পড়ে যায়, কেননা ওয়েদার তো খারাপ, এই জন্য সেই মানে গাছগুলো হেলে হেলে পড়ে যাচ্ছে হাওয়াতে। এই দেখো বেগুন, কটা বেগুন হয়েছে মা? ও বেশ বড় বড় বেগুন হয়েছে। এইটারে যেন কি বেগুন বলা হয়, সেই মাকড়া বেগুন নাকি? দেখছো কতগুলো বেগুন হয়েছে, নিয়ে নি।
একটা বেগুন, এই যে এটা হচ্ছে বাজারে না গেলেও আমাদের ওপরে যা আছে সবজি, বাজারে না গেলেও যদি মনে করা হয় যে এক দুদিন বাজারে যাওয়া হবে না তাহলেও চলে যাবে, কেননা লঙ্কা গাছও আছে আমাদের ওইদিকে, ওইদিকে লঙ্কা গাছও আছে। তো দেখো নিচে এসে গেছি, মা টিভি চালিয়ে রেখে ওপরে ছাদে গেছে, ওই সারাদিন ঘুরবে ফিরবে আর এইভাবে টিভি দেখতে থাকবে, নিউজ দেখতে থাকবে। এই যে মা ফল কাটতে বসে গেছে, সকালবেলা বাবু ব্রেকফাস্টে ফল খায় আমার বাবা, সেই জন্য এই যে ফল কাটতে বসে গেছে। আর ওই যে টিভির দিকে নজর, টিভি চলছে। তো মশারি ফশারি খুলে দিয়েছি, বিছনাটাকে এখন মোটামুটি অর্ধেক গোছানো হয়েছে আর অর্ধেক গোছাতে বাকি আছে, গুছিয়ে নিই। তো হাত মুখ ধোয়া হয়ে গেছে, এখন এই যে জলটা আগে খাবো, জল খাওয়ার পরে তারপরে টিফিন করবো আর কি। কালকে রাতে গরম গরম ভাত রান্না করা ছিল, সেই ভাত বেশি থেকে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিল মা। এখন সেটাকে কি করব, একটু ফ্রাই করব, মানে তার জন্য আমি একটু আলু, পেঁয়াজ, তারপরে তোমার গাজর, লঙ্কা আর একটুখানি বেগুন এগুলো কেটে নিয়েছি। এগুলোকে ভেজে এর সঙ্গে ভাতটাকে ফ্রাই করে নেব, সকালবেলার টিফিনটা হয়ে যাবে ভালো মতো। তো তার মধ্যে একটু মশলা দিয়ে দেবো, বেগুনটাকে দেয় না কিন্তু আমি তাও বেগুন দিয়েছি, ঠিক আছে, আশা করি ভালোই লাগবে। ফ্রাই করে নিয়ে এলাম। সকালে টিফিন করতে করতে এখন বেজে গেছে 11:30। বাপরে, তরুণ মনে হয় ছাদে গেছে। ছাদের উপর তো বৃষ্টি পড়ছে, গেল কোন দিকে?
অনেকটা ফেলে দিলাম লেবু গাছের গোড়ায় তার 1 টাকা কি কর, ব্যাস হয়ে গেছে।
ওই খাবি না?
ওর সব ক্যামেরা নিয়ে মুখের সামনে এসে দাঁড়িয়ে খাবি না, এই দেখো আমাদের তরুণ খাই না।
খাবি না? খাওয়া দাওয়ার পরে আপাতত কিছু কাজ কমপ্লিট হলো, এখন রান্না বাকি আছে। মা বাজারে গেছিলো, এই মাত্র বাজার থেকে আসলো সবজি টবজি নিয়ে। এখন রান্না করব বেগুন, আলু আর হচ্ছে গিয়ে রুই মাছ দিয়ে একটা তরকারি রান্না হবে, মানে ঝাল ঝাল মতো হবে আর কি। আর হচ্ছে শাপলা ভাজা, শাপলা তো কম বেশি তোমরা অনেকেই চেনো, শাপলা ভাজা করা হবে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত গাইস, ঠিক আছে, এর থেকে বেশি আর বাড়াচ্ছি না, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে আর আমার আপলোডিংয়ের প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা এইভাবে আমার ব্লগগুলো দেখতে থেকো প্রতিদিন, আর আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। I love you guys. তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল।